আজকে বানাবো গজা। চলুন খুব ঝটপট কিভাবে গজা বানিয়ে নেবেন দেখা যাক। আমি এখানে আড়াইশো গ্রাম ময়দা নিয়েছি, সেটাকে ভালো করে চেলে নেব। যে কোনো জিনিস আপনি বানাবার আগে যদি চেলে নেন তাহলে কিন্তু কোনো লাম্পস থাকে না, জিনিসটা ভালো হয়। ভালো করে সব ময়দাটা চেলে নিয়েছি। এখানে দিয়ে দিলাম বেকিং সোডা দেড় চা চামচের মতো, আর দিলাম টু টেবিল স্পুন ঘি। যদি এরকম জমানো ঘি থাকে তাহলে দু চামচ, আর যদি মনে হয় যে গলা ঘি আছে তাহলে ওই তিন সাড়ে তিন চামচ দিলেই হবে। এরপর ভালো করে মেখে মেখে ময়ানটা দিয়ে নিতে হবে যতক্ষণ না এইভাবে মুঠো করা যাচ্ছে। মুঠো করা গেলে রুম টেম্পারেচারের জল দিয়ে একটা ডো তৈরি করে নিতে হবে। আমার এই ছোট্ট চ্যানেলে যারা নতুন, অনুরোধ থাকবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে অল নোটিফিকেশনটাকে অন করে দেবেন। আর পরবর্তী ভিডিওতে কিসের রেসিপি দেখতে চান সেটি অবশ্যই আমাকে জানাবেন। আমি সেই রেসিপির ভিডিও নিয়ে যত শীঘ্রই সম্ভব আপনাদের কাছে হাজির হয়ে যাব। দেখুন ডোটার এরকম হবে, বেশি শক্তও না আর বেশি নরমও না। হাতে করে চেপে চেপে একটু পাতলা করেছি। মাঝ বরাবর কেটে একদিকটা আরেক দিকের উপর চাপিয়ে দেবো। আবারও হাতে করে প্রেস করে করে সেটাকে পাতলা করব। এই প্রসেসটা আট থেকে নবার আমরা ফলো করব। দেখুন যেভাবে করছি ঠিক সেইভাবেই করে নিতে হবে। আকারটা যেন তেন প্রকারেণ হলেই হলো, যখন আমরা কাটবো তখন শুধু শেপটা ভালো থাকলেই হবে। এটা যেহেতু লাস্ট বার, তাই আমি একটু বেলনা ব্যবহার করে শেপটা দেওয়ার চেষ্টা করছি, শুধু আর কিছু না। একটা শেপ দিয়ে দিলাম যেমন তেমন, তারপর কেটে নিচ্ছি। আপনি যে যেমন ইচ্ছেভাবে শেপটা দিয়ে নেবেন, শেপের সাথে কিছু না, খেতে শুধু ভালো লাগলেই হলো। তবে হ্যাঁ, দেখতে ভালো হলে খেতে ভালো হবে, একটা বিচার রয়েছে আমাদের সবার মধ্যে, তো অবশ্যই ডিপেন্ড করে যেন দেখতেও ভালো হয়। এইভাবে চৌকো চৌকো করে কেটে নিলাম। একটু ছোট ছোট কেটেছি, কেননা এটা যখন তেলের মধ্যে ভাজবো তখন কিন্তু অনেকটাই বড় হয়ে যাবে। চলুন এইভাবে প্রত্যেকটা কেটে নেওয়া যাক। কড়াইয়ে দিয়ে দিলাম একটু বেশি করে তেল, কারণ সব কটা আমি একসাথেই ভেজে তুলব। তেলটা গরম করার দরকার নেই, ফ্লেমটাকে লো করে দিয়ে দিলাম সব কটা গোজাকে ভেজে নেওয়ার জন্য। একদম লো ফ্লেমে ভেজে নেব। একটা পিঠ ভাজতে তিন মিনিট সময় লেগেছে। একদিকটা ভেজে অপর দিকটা উল্টে আবারও তিন মিনিট ভেজেছি, তারপর এক মিনিট আবারও উল্টে পাল্টে ভেজেছি। মানে টোটাল ওই সাত মিনিটের মতো সময় নিয়েছে আমার এই গজাগুলো ভেজে নিতে। সবটাই কিন্তু লো ফ্লেমে। হাই ফ্লেম করলে কিন্তু কালার ঠিকই চলে আসবে, কিন্তু ভেতরটা হবে না।
ঝাঁঝরাই করে করতে করতে ঠিকমতো হচ্ছিল না, তাই আমি ছুরির সাহায্যে উল্টে পাল্টে নিচ্ছি। তাই আপনাদেরকে বলবো হাতা খুন্তি ঝাঁঝরা না লাগিয়ে একটা ছুরি নিয়ে এইভাবে উল্টে পাল্টে নেবেন, তাহলে সুবিধা হবে উল্টে নিতে। এবার অপর পিঠটা ভাজা হোক। দেখুন কত সুন্দর ফুলছে, তাই না? ভালো মতোই ফুলে গেছে, ফুলে ফেপে উঠেছে, একটু মচমচে হয়ে গেছে, কালারটাও বেশ দারুণ এসছে। এরপর তেল ঝেড়ে তুলে রাখবো। রেসিপিটা যদি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট এবং পরিবারের সাথে শেয়ার করতে ভুলবেন না, তাহলে আমারও পরবর্তী ভিডিও নিয়ে আসতে আগ্রহ থাকবে। সব কটাকে তেল ছেড়ে তুলে নিলাম। এরপর পালা চিনির শিরা বানানোর। চিনির শিরাটা আমি অন্য পাত্রে তৈরি করব। প্রথমে দিয়ে দিলাম এক কাপ চিনি, এক কাপ জল, দিলাম এলাচ গুঁড়ো, আবার দিলাম এক কাপ চিনি, এক কাপ জল। কারণ এক কাপ চিনি জলে শিরাটা অনেকটাই কম হচ্ছিল, তাই দিয়ে দিলাম। মানে টোটাল আমার দুই কাপ জল আর দুই কাপ চিনি লেগেছে। ভালো করে জাল চলে এসছে। ওই তিন থেকে চার মিনিট জাল দিয়েছি, এমন কোনো নেই যে সুতো কাটলে দিতে হবে বা তেমন কিছু না। ভালো করে তিন থেকে চার মিনিট জাল দিয়ে সবকটা দিয়ে দিয়েছি, ব্যাস। এরপর দিয়ে দেওয়া হয়ে গেলেই ফ্লেমটা অফ করে দেবো, জাল দিতে হবে তেমন কিছু না। এরপর উল্টে পাল্টে রসটা শুধু গায়ে মাখামাখো হয়ে গেলে এটাকে নামিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো এই গরমের মধ্যেই। তারপর কি রস থেকে তুলে আপনি পরিবেশন করুন। চলুন দেখা হচ্ছে পরের ভিডিওতে নতুন রেসিপির সাথে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন।